এইবারে আসি মালদা কলেজের সিট সংখ্যা নিয়ে, অর্থাৎ মালদা কলেজে কোন কোন সাবজেক্ট পড়ানো হয় এবং কোন কোন সাবজেক্টে কতগুলো করে সিট সংখ্যা রয়েছে। আমি প্রথমেই বলি, এনইপি টোয়েন্টি টোয়েন্টির আন্ডারে অনার্স কোর্স এবং পাস কোর্স বলে যে বিষয়টা ছিল সেটা সম্পূর্ণ উঠে গেছে। এখন মেজর এবং মাইনর বলে সাবজেক্ট রয়েছে। সকল স্টুডেন্টকে একটি মেজর সাবজেক্ট সিলেক্ট করতেই হবে এবং দুটো মাইনর সাবজেক্ট সিলেক্ট করতে হবে। এইভাবেই আগামী চারটে বছর তোমাকে পড়াশোনা করতে হবে। তো মালদা কলেজে কোন কোন মেজর সাবজেক্টে কতগুলো করে সিট সংখ্যা রয়েছে সেটার তালিকা সহ সমস্তটা তোমাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই কলেজে যে সমস্ত সাবজেক্ট পড়ানো হয় সেগুলি হলো বেঙ্গলি, এই সাবজেক্টে টোটাল তিনশোখানা সিট রয়েছে। অ্যারাবিক সাবজেক্টে এইটটি সিট রয়েছে, সংস্কৃতে টু হান্ড্রেড সিট রয়েছে, ইংলিশে থ্রি হান্ড্রেড সিট রয়েছে, ইকোনমিক্সে একশো দশখানা, এডুকেশনে দুশো, সোশ্যোলজিতে দুশো, হিস্ট্রিতে সাড়ে তিনশো, পল সায়েন্সে তিনশো তিরিশ, ফিলোসফিতে তিনশো, কেমিস্ট্রিতে ফিফটি ফাইভ, বোটানিতে ফিফটি ফাইভ, কম্পিউটার সায়েন্সে ফিফটি, ম্যাথমেটিক্সে ওয়ান টোয়েন্টি ফাইভ অর্থাৎ একশো পঁচিশ, ফিজিক্সে fifty five, zoology fifty five, B C A fifty, geography fifty five এবং কমার্স একশো দশখানা সিট রয়েছে। তো এই সমস্ত মেজর সাবজেক্ট তুমি মালদা কলেজে পেয়ে যাবে এবং এই সমস্ত মেজর সাবজেক্টের পাশাপাশি মাইনর সাবজেক্ট কিছু চুজ করতে হবে এই এই সাবজেক্টগুলোর মধ্যেই। তো এই হচ্ছে মালদা কলেজের টোটাল সিট সংখ্যা, যেখানে তুমি অ্যাপ্লিকেশন করে অ্যাডমিশন হতে পারবে। আশা করি আজকের এই ভিডিও থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুমি জানতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা প্রিয়জন প্রত্যেকটা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও, যাতে সকলেই তোমার মতো সহযোগিতা পায়। এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, নতুন ভিজিট করেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামীতে নতুন নতুন কলেজ ইউনিভার্সিটির তথ্য জানার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.